শান্তি চুক্তিতে পৌঁছানো এখন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির উপর নির্ভর করছে বলে মনে করেন প্রেসিডেন্ট ট্রাম্প। শুক্রবার আলাস্কায় রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে শীর্ষ বৈঠকের পর ফক্স নিউজকে সাক্ষাৎকার দেন তিনি, যেখানে ট্রাম্প বলেন, ভূমি বিনিময় নিয়ে পুতিনের সঙ্গে তার সমঝোতা হয়েছে। তাছাড়া কোনো চুক্তি না হলেও বৈঠককে দশে দশ নাম্বার দেন প্রেসিডেন্ট। জেলেন্সকি এবং ইউরোপিয়ান নেতাদের সমঝোতার পথে হাঁটার উপর জোর দেন ট্রাম্প। বলেন, আগামীতে পুতিনের সাথে জেলেন্সকির একটি বৈঠক আয়োজনের সম্ভাবনা রয়েছে। উভয়ে চাইলে সেখানে তিনি উপস্থিত থাকবেন বলেও জানালেন প্রেসিডেন্ট।
রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে শুক্রবার সপ্তমবারের মতো আনুষ্ঠানিক বৈঠকে বসলেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দ্বিতীয় মেয়াদে ওভাল অফিসে বসার পর অবশ্য প্রথম মুখোমুখি আলোচনা। দুজনের মাঝে রসায়নটা কিরকম? এদিন অ্যালাস্কায় পুতিনের সাথে শীর্ষ বৈঠকের পর ফক্স নিউজের শন হ্যানিটির সাথে সাক্ষাৎকার দেন ট্রাম্প। সেখানেই তিনি তুলে ধরেন তাদের মাঝে বরাবরই বেশ ভালো সম্পর্ক ছিল, এটিকে আরও অনেক এগিয়ে নেওয়া সম্ভব ছিল, কিন্তু দু হাজার ষোলো সালের নির্বাচনে রুশ হস্তক্ষেপের বানোয়াট কথা বলে তাকে ক্ষতিগ্রস্ত করা হয়েছে। শুক্রবার যৌথ সংবাদ সম্মেলনে পুতিন জানান, দু হাজার বাইশ সালে ট্রাম্প প্রেসিডেন্ট থাকলে হয়তো এই যুদ্ধের অবতারণাই হতো না। ইউক্রেন যুদ্ধের জন্য সাবেক প্রেসিডেন্ট জো বাইডেনকে দায়ী করে হ্যানিটিকে ট্রাম্প বলেন, চরম ব্যর্থতার পরিচয় দিয়েছেন দেশের ছেচল্লিশতম প্রধান নির্বাহী। তিনি জানান, একান্তে রুশ প্রেসিডেন্টের সাথে কথা বলেছেন। এই যুদ্ধের শেষ দেখতে চান পুতিন। ট্রাম্পের মতে শান্তি চুক্তিতে পৌঁছানো এখন ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির উপর নির্ভর করছে। ট্রাম্প আরও বলেন, ভূমি বিনিময় নিয়ে পুতিনের সাথে তার সমঝোতা হয়েছে। তাছাড়া কোনো চুক্তি না হলেও বৈঠকটিকে দশে দশ নম্বর দেন প্রেসিডেন্ট। এর আগে তিনি অবশ্য বলেছিলেন, কোনো চুক্তি না হলে বৈঠকটিকে ব্যর্থ বলা ছাড়া আর কোনো উপায় থাকবে না তার। প্রেসিডেন্ট জোর দেন জেলেনস্কি এবং ইউরোপিয়ান নেতৃবৃন্দকে সমঝোতার পথে হাঁটতে হবে। আগামীতে পুতিনের সাথে জেলেনস্কির একটি বৈঠক আয়োজনের সম্ভাবনা রয়েছে। দুই প্রতিপক্ষ চাইলে সেখানে তিনি উপস্থিত থাকবেন বলে জানালেন প্রেসিডেন্ট। মধ্যপ্রাচ্য, ভারত, পাকিস্তান সহ বিশ্বজুড়ে অনেকগুলো সংঘাত নিরসনে গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছেন বলে দাবি করেন ট্রাম্প। শুল্ক নীতি থেকেও আমেরিকা অনেক উপকৃত হচ্ছে বলে মনে করেন তিনি। এ সময় শন জানান, হিলারি ক্লিন্টন তাকে নোবেল শান্তি পুরস্কারে মনোনীত করার বিষয়ে ভাবছেন, যাতে বেশ খুশি হতে দেখা গেছে প্রেসিডেন্টকে। ট্রাম্প ইঙ্গিত দেন, ক্রেমলিনের উপর আপাতত বিধিনিষেধ কিংবা কোনো আগ্রাসী পদক্ষেপ নেবেন না তিনি। মেইল ইন ভোটিং বা ডাকযোগে ভোটে পুতিনের অনাস্থায় সাধুবাদ জানিয়ে তিনি বলেন, দেশের নির্বাচনী ব্যবস্থায় সংস্কার আনা সময়ের দাবি। ইউক্রেন রাশিয়া যুদ্ধবিরতিতে ঐতিহাসিক শীর্ষ বৈঠক আয়োজন ছিল শুধুমাত্র হাজার হাজার মানুষের প্রাণহানি ঠেকানো, এমন দাবি করে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেন, তিনি আজীবন সমঝোতায় দক্ষতা দেখিয়ে এসেছেন, সেই ধারা এখনও চালু রেখেছেন, এর বাইরে তার আর কিছু চাওয়ার নেই। Adib Mohammad, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।